দাদু নাতির কীর্তি দেখো। প্যান থেকে, নাইটি থেকে, জামা থেকে, কাপড় থেকে এখানে আবার সব থোবানো রয়েছে। গরম গরম
মা চোখ মুখ উল্টাচ্ছ কেন?
আলু ভাতে দিয়েছি।
মা চোখ মুখ উল্টাচ্ছ কেন?
কোথায় রিয়া তো শরীরটা খারাপ, রিয়াকে খাইয়ে দিলাম। তো রিয়া এখনই উঠে আসলো, এখন উঠলো কেবল, উঠে কান্না শুরু করে দিয়েছে। দেখো বাসনও মাজা হয়ে গেছে। এই দেখো রোল করে দিলাম, খাবার দাবার গুছানো হয়ে গেছে। এবার আমি ভাতটা বেড়ে নেব।
ছি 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 করছো কেন?
কি বলছি? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো আটটা বাজে, আটটার থেকে আজ আমি ব্লগ শুরু করছি। আজকে সোমবার, বৃষ্টি তো কমার নাম নেই, রাত মানে একটু কম হয়েছে, এখন আবার ভোরবেলার থেকে সমানে বৃষ্টি হচ্ছে একভাবে। এভাবে বৃষ্টি হলে হয়, সব ভিজে কালকে কেচেছি, সব ঘরে মেলা। আবার ঠান্ডা পড়ছে, পাখাও চালাতে পারছি না, ঠান্ডা পড়ছে বলে পাখাটা চালাতে পারছি না, ঠান্ডা পড়ছে, শীত করছে, পাখা না চালিয়ে তাই আমরা চাদর গায়ে সব শুয়েছি, এতটাই শীত করছে। তারপর তোমার হলো এই ঠান্ডার মধ্যে কেউ পাখা তো চালায় না, তা ওই সব ভিজাই পড়ে আছে, মেলে দেওয়া আছে, জলটা ঝরেছে কোনো রকম রয়েছে। আবার আজকে বাসি কাপড় ছাড়লাম, এগুলো তো তোমার ধুতেই হয় বলো, বাসি কাপড় চোপড় না ধুলে হয় না। তোমরা পুরো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গুপুকে তুলেছি উঠে, দেখো বাসনও মাজা হয়ে গেছে। ওদিকে ভাতের হাঁড়িটা কেবল আমি বসালাম, এক্ষুনি বসালাম ভাতের হাঁড়ি, আর চালটা দিয়ে দেবো। বৃষ্টির আওয়াজ দেখো, বৃষ্টি হয়েই যাচ্ছে সমানে, একটা ফোঁটা কিন্তু বৃষ্টি কম নেই, যে না বৃষ্টি কম আছে বা কিছু। তোমরা তো জানোই যে আজ আমাদের সকালবেলা উঠেই আগে বাসি কাজ সেরে কাপড় ছেড়ে আমি গুপুকে তুলি, গুপুকে তুলেই আমার রান্না বসাতে হয়। চাটাও একটু দেরি করে বসালেও খেলেও আমার ভাতটাকে আমার আগে বসাতে হয়, ভাত আগে না বসালে আমার দেরি হয়ে যায়। এদিকে ভাত হবে, এদিকে তরকারি হবে, তাড়াতাড়ি করে আমার মেয়েও চলে যায়, ওর বাবা চলে যায়, আর ছোটো মেয়ে তো স্কুলে যেতেও পারবে না, যা বৃষ্টি সব জলে জলাকার হয়ে গেছে। সেটা এক কথা। আর একটা তো তোমার হলো আরেকটা কথা হলো প্রচণ্ড জ্বর, শরীর খারাপ। কালকে ওষুধ নিয়ে এসে অনেকটা ভালো আছে, কিন্তু কালকে সারাটা রাত ছটফট ছটফট করেছে মেয়ে। কালকে সারাটা রাত ঘুমায়নি, কেন ঘুমায়নি কি জানি। বলছে মা, আমি বলছি কী হয়েছে বল, বলছে না। আবার ছটফট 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 করছে, আর মেয়ে ঘুমাচ্ছে না। কী হয়েছে মেয়েটার? ওষুধ খেয়েছে তো কালকে, শরীরটা কালকে ভালো ছিল, গরমে ওর লাগছিল মনে হয়, ও বলছে মামা গরম লাগছে, জ্বরটা মনে হয় ভেতর থেকে কমে যাচ্ছে আর গরম লাগছে, তার জন্য মনে হয় তোমার হলো কালকে ওর হলো ছটফট ছটফট করেছে, সারা রাত ঘুমায়নি।
জলে জলে পা দিয়ে আমার সারা ঘরেই রান্নাঘরে জলে ভর্তি হয়ে থাকে, তোমরা সবাই জানো, সেটাও জানো যারা প্রতিদিন আমার ব্লগটা দেখো তোমরা তো তারাও জানো যে আমার জলে ভর্তি হয়ে থাকে রান্নাঘর। তার জন্য আমার দেখো গলাটাও বসে গেছে, কথাটাও ঠিক মতন আমি বলতে পারছি না। সকালে উঠে গলাটা বেশি বসা লাগে, তারপর আমি একটু চাটা খাই, খেতে খেয়ে দিয়ে নিয়ে তারপর গলাটা আস্তে আস্তে ঠিক হয়। চালটাকে ধুয়ে নিলাম ওইদিকে, ওইদিকে তোমার ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি। ভাতের জল গরম হতে হতে চালটা একটু ভিজবে হালকা। এদিকে আমি একটু চাটা করে খেয়ে নেবো। গলার অবস্থাটা আমার বেশি ভালো না, তার জন্য আমি চাটা করে নেবো আগে। আজকে আমি একা চা খাবো, তার জন্য অল্প করে চা চা বসিয়েছি। আগে যে একটা বাদামের হরলিক্স খেতাম আমি, ওই হরলিক্সটা অনেকটাই আছে। আজকে দুই মেয়েকে বলেছি তোরা সকালবেলা উঠে হরলিক্স খাবি। রিয়া তো কালকে কড়া ওষুধ খেয়েছে, পূজারও শরীরটা তো ভালো নয়, ঠান্ডার মধ্যে যাচ্ছে আসছে কাজে, ঠান্ডা লেগে গা হাত পা ব্যথা। আমরা তুইও হরলিক্স খাবি, সকালে উঠে দুজনে মিলে হরলিক্স খেয়ে নেবে। একা চা খাবো বলে দেখো আমি অল্প করেই চাটা বসিয়েছি। একা চা করে নষ্ট করে তো লাভ নেই, তার জন্য অল্প করে চাটা বসিয়েছি আজকে আমি। দেখো ভাতের জলটাও ফুটে গেছে, চালটা দিয়ে দেবো এবার। দেখো সকালবেলা পূজাকে আর পূজা বাবাকে একসাথে ভাত দিয়ে দিয়েছি। না তোরা ভাতটা খেয়ে নে সকালবেলা, তার জন্য দুজনাকে একসাথে ভাত দিয়ে দিয়েছি। দেখো মাংস ছিল, মাংস দিয়ে ওর বাবা খেয়ে নিল। ওর বাবা ডিমটা খেলো না, বললাম ডিম খাও একটা, বললো না খাবো না। ওর বাবা শুধু মাংস দিয়ে ভাত খেয়ে নিল, বাসি মাংস ছিল আর ডিমের ঝোল একটু আলু নিল, ওই দিয়েই খেয়ে নিল। আর পূজা ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে নিয়েছে। তারপর দেখো এখানে আমি রুটি ওর পূজার জন্য টিফিন দেবো, টিফিনের জন্য কটা রুটি ছেঁকে নিলাম। ওকে বললাম সন্ধ্যাবেলা খেতে খুব অসুবিধা হয়, রোজ নেয় না, দু একদিন একটু ইচ্ছা হলো একটু নেবো সেদিন নিল, তাছাড়া প্রতিদিন নেয় না। তার জন্য দেখো নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটুখানি জাম লাগিয়ে দিয়েছি, জাম লাগিয়ে লাগিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। ভেতরে একটা মধ্যে জাম দিয়েছি, একটা উপর করে দিয়েছি। জাম দিয়ে রুটিগুলোকে দিয়ে তারপর ওর জন্য খাবারটা দিয়ে দিলাম সকালবেলা টিফিনটা। সকালবেলা টিফিনটা দেওয়া হয়ে গেল। খাবার না গুছিয়ে দিলে দেরি হয়ে যাবে মেয়ের খাবারটা। দেখলাম যে আমি পরে ভাত খাবো, পরে আমার খাবার খাবো, আগে ওকে গুছিয়ে দিয়ে দিই, না খুব দেরি হয়ে যায়। এদিকে টিফিন কৌটোর মধ্যে ভাত বাড়বো, টিফিন কৌটোটা তো নিলাম, টিফিন কৌটোর মধ্যে ভাতটাও আমি দেখো ভাতটাকেও আমি বাড়লাম। ভাতটা বেড়ে তারপরে মুটকি আর কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথায় মুটকি কোথায় মুটকি, মুটকি খুঁজে খুঁজে ভাতটা দিয়ে দিলাম। ওর পূজা বলছে আর দিও না আর দিও না, আমার যে ঠিক আছে দিয়া দিয়া দেওয়া হয়ে গেল। মুটকিটা নিচে খুঁজে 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 বেড়ালাম।
বেরিয়ে তারপর দেখো পূজা পূজাই বললো, পূজা বললো মা তুমি মুটকি খুঁজে বেড়াচ্ছ, ওই দেখো ভাত বেড়ে টেড়ে নিয়ে মুটকি খুঁজে বেড়াচ্ছ, তুমি মুটকি দেখো পাশে রেখে মুটকি খুঁজে বেড়াচ্ছ, কোথাও মুটকি আবার উপরে উঠছি একবার নিচে খুঁজছি, সব খুঁজছি। ওই দেখো তুলছি, উপরে দেখলাম উপরেগুলো তুললে যদি নিচে মুটকিটা পাই, উপরেগুলোকে তুলে ফেললাম, এর তলায় দেখলাম টেবিলের তলায়, তাও দেখছি নেই, এখানে খুঁজে পর্দা সরিয়েও দেখলাম নেই। তারপর দেখলাম উপরে বাসন কটা আস্তে আস্তে করে তুলে নিই, তারপর উপরে বাসন কটা আমি আস্তে আস্তে তুলে নিতে নিতে কখন যেন সাইড দিয়ে পড়ে গেছে, সেটা আমি আর খেয়াল করিনি যে সাইড দিয়ে মুটকিটা পড়ে গেছে। তারপরে আমাকে তখন পূজাই বললো যে মা সাইড দিয়ে মুটকি পড়ে গেছে, দেখো এখানে মুটকিটাকে তুমি তুলে নাও। তারপর মুটকিটাকে তুলে নিলাম, মুটকিটাকে তুলে নিয়ে এখনও খুঁজছি, তুলিনি, খুঁজে খুঁজে নিয়ে ওই দেখো পেয়ে গেছি মুটকিটা। আমি দেখলাম তাহলে কাজ করি, মুটকিটাকে আটকিয়ে দিই। খাবার তো আমার আবার ইয়ে যতই চশমা পরি না কেন তাও খাবারের দু এক সময় চুল চলে যায়, তার জন্য ভাত তার ওটা আমি গুছিয়ে দিলাম। রিয়া এখনই উঠে আসলো, এখন উঠলো কেবল, উঠে কান্না শুরু করে দিয়েছে। একটু গরম জল দিয়েছে, আমি বলছি খা, গরম জলটা কোনোরকম খেলো, তো বিস্কুট খেলো, এখন একটু হরলিক্স করে দিয়েছি, আমি খা, পরে ভাত খাইয়ে দেবো গরম গরম, খাও। রান্না তো কমপ্লিট হয়ে গেল। এখানে হলো কালকে অর্ধেকটা চুনো মাছ বাটি হাতে মাখা করেছিলাম, আজকেও দেখো আমি চুনো মাছ রান্না করেছি, আজকে ওরকমই করেই। কালকে মাছটা খুব টেস্ট হয়েছিল খেতে, তার জন্যই আজকে এইভাবে আমি রান্না করেছি। এখানে করেছি দেখো সকালবেলার জন্য আলু ভাজা করেছিলাম, আর এখানে ডাল করেছি, আর এখানে করেছি দেখো ডিমের ঝোল। কেন চুনো মাছ আমার বড় মেয়েও খাবে না, আবার ছোটো মেয়েও খাবে না, তার জন্য একটু ডিমের ঝোল করে রেখে দিয়েছি, ওদের জন্য যে যেমন খায় খাবে। আর এখানে ভাত তো করতেই হবে জানো, ভাত না করলে হবে না, কিন্তু সবাই খেয়ে দিয়ে চলে গেছে, আমি এখনও খাইনি, আমি বাকি আছে। বাবাও খেয়ে চলে গেছে কাজে, যা বৃষ্টি পড়ছিল এত সময়, বাবাও খেয়ে কাজে চলে গেছে, তারপরে আমার বড় মেয়েও খেয়ে কাজে চলে গেছে। তার জন্য এবার হলো আমি বাইরে উঠোনটা একটুখানি জলগুলো পুরো একটুখানি, এখন একটু বৃষ্টিটা কেমন কমলো কমলো, সারা বৃষ্টির জল দেখবে পেঁচল হয় খুব, এত পেঁচল হয় পা ধোয়া যায় না। সারা ছাদটা দেখো একটু কাচিয়ে ওয়াইপাই দিয়ে কাচিয়ে পরিষ্কার করে দিয়ে আসলাম। যদি বৃষ্টি এখন কম আছে, যদি না হয় তাহলে তাড়াতাড়ি করে হাওয়া দিচ্ছে শুকিয়ে যাবে, আর যদি বৃষ্টি হয় তো আবার যা তাই হয়ে যাবে, কিছু করার নেই। তাও একটু পরিষ্কার করে দিয়ে আসলাম এক্ষুনি। দিয়ে এসে আমি আমারও ভাত বেড়ে নিয়েছি, আমিও ভাত খেয়ে নেবো। রিয়া এখনও ভাত খায়নি, রিয়াকে আমি খেয়ে দিয়ে নিয়ে তারপর ওকে ভাতটা খাওয়াতে বসাবো। ভাতটা খাওয়াতে বসাবো কি আমি খাইয়ে দেবো, ও তো খেতে চাচ্ছে না, গলা ব্যথা, শরীরটা ভালো না বলে ভাত খেতে চাচ্ছে না, আমি খাইয়ে দেবো ওকে ভাতটা। আমি খেয়ে নিই, তারপর আমি ওকে ভাতটাকে খাইয়ে দেবো। তারপর দেখো এখানে বাসন কোসন সব পড়ে আছে, সব ছিটানো, ঘর দোর এগুলো সমস্ত সব পরিষ্কার করব।
কাজটা এই বাসি কাজ বলছি, দেখো সব কাজটা সেরে নিলাম, রান্না বান্না করে কাজটা সেরে ভাত টাত খেলাম। রিয়াকে দুটো ভাত খাইয়ে দিলাম, খাইয়ে আবার ওষুধ খাইয়ে দিলাম। ওষুধ খাইয়ে দাইয়ে দিয়ে ওকে বললাম বাবা তুই নিচে যা, আবার স্নান করিয়েছি আজকে, কারণ রাত্রেবেলা সারা রাত, হ্যাঁ বলো
ও মামা, তুমি সবার সব কাজ করে দাও। আমি কবে থেকে বলছি আমার পুজোর প্যান্টটা ঠিক করে দাও, অত বড় প্যান্ট, কোমরটা অত বড়, নিচটা এত বড়,
দেবো সব দেবো। কালকে রাত্রিবেলা ছটপট ছটপট করেছে, সারা রাত ঘুম আসছিল না। এই জন্য আজকে আমি কি করব, ওষুধ তো খাচ্ছে, এই গলা ব্যথা আছে, তার মধ্যে আমি ওকে বেশি করে জল দিয়ে স্নান করে দিয়েছি।
কিছু খেতে পারছি না, জানো, কথা বলতে পারছি কিন্তু কিছু খেতে পারছি না,
কিচ্ছু তোমারও খেতে পারছে না মেয়েটা আমার।
তাও তো খাওয়াচ্ছি তো।
আর দেখো ঘরের মধ্যে কেমন সে বস্তিখানা মতন সে ঘরের মধ্যে রেখে দিয়েছি।
মা কি সব বলছে,
দেখো চারিদিকে এরকম ঝুললে ভাল লাগে দেখতে, দেখাচ্ছি তোমাদের আমি, সারা ঘরে ঝুলছে দেখো।
ভালো করে দেখাও একটু। তো জামা কাপড় না শুকালে কি করবো?
আর গন্ধ, ড্যাম পড়া গন্ধ, ঘরের মধ্যে গন্ধ। আজকে কতদিন ধরে বৃষ্টি বলো, সে শুক্রবার থেকে নেমেছে, শুক্র শনি রবি সোম, চার দিন ধরে বৃষ্টি বলো। আর সব ভিজে পুড়ে আসছে তো, ভিজে পুড়ে আসছে সে জামা কাপড় আজকে এক গাদা ভরে রয়েছে, ওগুলোকে আবার কালকে কাচবো। এত কাচা যায় বলো, ওগুলো আবার কালকে কাচবো, এগুলো কালকে কেচে। আজকে আমি কিচ্ছু কাচিনি, আজ রিয়া স্নান করেছে, আমি স্নান করেছি, কিচ্ছু সব রেখে দিয়েছি, কিছু কাচিনি। ওগুলো সব কালকে দেখি, যদি কালকে ভগবান রোদ দেয় তাহলে কালকে কাচবো, আজ ভগবান রোদ না দেয় তাহলে আর কাচা হবে না। আর ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, একটু আগে বৃষ্টি কমে গেল, আমি সারা ছাদ পরিষ্কার করে দিলাম।
মা সরো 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 মা সরো।
আবার যাও দেখো ঘরটা, দেখো অবস্থা দেখো তোমরা, দেখো দেখছি, এই দেখো তাহলে সচ্ছি সচ্ছি তো, এই দেখো চারিদিকে প্যান্ট থেকে নাইটি থেকে জামার থেকে কাপড় থেকে এখানে আবার সব থোবানো রয়েছে, এখনো রয়েছে।
মা তুমি ফেলে দিলে কেন ছোলাটা? মা সরো, মা সরো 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 সরো, আমি ফিরে আসি সরো। আরে
বাথরুমের ভেতরে মেলা রয়েছে, সিঁড়িতে মেলা রয়েছে, চারিদিকে মেলা রয়েছে।
মা সরো না টিভির সামনে থেকে।
দেখো এই শুবি না, মাথা চুলবি যা, ওঠ আগে উঠে বস তাড়াতাড়ি, আর সরে যাচ্ছে মাথা, উঠে বস, উঠে বস, ওঠ তাড়াতাড়ি, ওঠ তাড়াতাড়ি উঠে বসবি, মাথায় সারা মাথা ভিজা চুল ওর।
তাহলে তুমি চুপ করো না, তুমি সরো একটু।
স্নান করে উঠলাম।
ছি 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 করছো কেন?
কি বলছিস তুই কথাবার্তা,
আমি কি বলেছি? আমি তো বললাম হচ্ছে আমার শরীরটা খারাপ করছে।
এত বৃষ্টিতে আর ভাল লাগে না, বাড়ি ঘর পচিয়ে দিচ্ছে চারিদিকে। একটু একটু বৃষ্টি, আমার বৃষ্টি আর বেশি ভালো লাগে না, অল্প একটু বৃষ্টি হলে তাও ঠিক আছে, এত বৃষ্টি ভালো লাগে না সব। বাবা কি বললো?
কি গাদা গাছি নাকি কোথায় আছে কে জানে, আমি জানি না কোথায় আছে।
দাদা গাছি কি দেবো তোমাকে বলো
গাদি না গাছা কোথায় আছে।
বলো।
আমাকে শুধু হচ্ছে মাংস দাও, আর কিছু খাবো না।
মাংস, ডাল, আলু ভাজা।
হুম, তুমি খাইতে পারো মা একটু, তুমি খাওয়ালে খেতে পারছি না, ওরা তো গলায় ব্যথা মা।
ঠিক আছে খাই দেবো। শুধু ডিম দিয়ে খাবে নাকি মাছ চচ্চড়ি খাবে না?
সেই সকাল মতন করে না, শুধু সকাল মতন করে।
আচ্ছা আমি খাই দিচ্ছি।
সকালে কিন্তু তুমি আলু ভাজা নাওনি মা, সকালে কিন্তু তুমি আলু ভাজা দাওনি মা।
ওই সময় সময় চেয়ার দাও, মনে নেই বাবা আমার।
রিয়া তো শরীরটা খারাপ, রিয়াকে খাইয়ে দিলাম। নিজে খেতে বসে তারপর যদি খাওয়ানো যায় না, ভাতটা কেমন ভেপসিয়ে যায়। এই জন্য আজকে ওকে আগে ভাতটা খাইয়ে দিলাম। বললাম, বাবা তুই ভাতটা খেয়ে নে আগে, তারপর আমি খাবো। ওকে ভাতটা দিয়ে দিলাম, এবার আমি খেতে বসলাম। ও খেয়ে চলে গেল নিচে, ওষুধ আছে ওষুধ খাবে, শরীরটা ভালো না মেয়েটার। তারপর তুই নিচে যে আজকে এখনই দেখো একটু আগে কি বৃষ্টি কি বৃষ্টি হলো, আবার এখন দেখো একটুখানি ইয়ে হয়েছে, এখন অতটা বৃষ্টি নেই আর, কমেছে। আর আকাশটা একটু পরিষ্কার হয়েছে আগের চেয়ে। আজকে মাছ চচ্চড়িটা যা হয়েছে না, ও চুনো মাছগুলো একটা কাটা নেই, এত সুন্দর মাছগুলো। আমি তো চুনো মাছ দিয়ে ভাত খাবো আজকে। মেয়ে নিচে যেয়ে টিভি চালিয়ে দিয়েছে। তাহলে আমরা আমি খাওয়া দাওয়া করে নিই, আড়াইটার সময় খেতে আসলাম আমি। দাদু নাতির কাণ্ড কারখানাটা দেখো। এখন আবার একটু পটল ভাজবো গরম গরম,
মা চোখ মুখ উল্টাচ্ছ কেন?
আলু ভাতে দিয়েছি।
মা চোখ মুখ উল্টাচ্ছ কেন?
কোথায়
সে চোখ মুখ করছো কেন?
কেন করছি
ঠিকঠাক করো চোখ মুখ।
পটল পটল ভাজা করতে
না তুমি চোখ মুখ উল্টাচ্ছ।
ইমা, আচ্ছা ঠিক আছে, পটলটা কেটে নিই।
এইদিকে তাকিয়ে কথা বলবো, নাহলে ওইদিকে।
পটলটাকে ভেজে নেবো, কেটে নিচ্ছি, কেটে নিয়ে ভেজে নেবো। নিয়ে তরকারিগুলো গরম করবো, গরমে আস্তে আস্তে হয়ে যাবে।
আবার চোখ মুখ উল্টাচ্ছ? না না, আমার খাওয়া হয়ে গেছে এগ রোল। বাবা ওই এগ রোল খাওয়া যায় নাকি বাবা? অত বড় বড় পিচ, গলায় ঢুকাতে কি কষ্ট হচ্ছিলো, এমনি গলায় ব্যথা। ফার্স্টে পণ্ডিত করে পণ্ডিত করতে গিয়ে একবারে খেয়ে নিয়েছি, বাবা গো গলায় যা লেগেছে, আস্তে আস্তে তারপরে খেলাম।
তোকে বললাম এখন করিস না, এদের
কি হয়েছে নাকি? কি হয়েছে?
মুখটা আমার সবসময় ব্যবহার করতে লাগে। এই দেখো রোল করে দিলাম, তাই খেলো রিয়া আজকে। আর দেখো আমাদের পিকু দেখো বড় একটা ওখান দিয়ে না ইয়ে যাচ্ছিলো, যেতে গিয়ে আমাকে বলছে কি তোর নাতি কি খেয়েছে? আমার হ্যাঁ আমার সোনা বুনু খেয়েছে বলছে। তাই আমার সোনা বুনু বললো দিদুন তুমি খাইয়ে দাও। ওদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমার হলো রোল করে দিয়েছি। পিয়া খেলা, হ্যাঁ রাখ, আছে রাখবে রাখবে।
রেখে দিয়েছি আমি, রেখেছি আমি, রেখেছি আমি, রেখেছি আমি।
এই রিয়া তুই রাখ, রিয়াও রাখবে, সবাই রাখবে। আমার বোনের জন্য রাখবে না মানে?
না, রিয়া থাক, দুটো ওই দুটো খেলে খা, রাখ, কি করে থাকলো?
হ্যাঁ রাখবে তো, রাখবে তো। খেলে এটা না খেলে রাখবে না, এটা খেয়ে নাও তাতে। তারপরে এটা কই দেখ, ওই ওইদিকে হেঁটে হেঁটে যাচ্ছে দিদুন দোকান দিয়ে, দিদুন দোকান হেঁটে হেঁটে যাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ও মা, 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 মা,
তাতে ধরো
কোথেকে আওয়াজ হচ্ছে?
জানি তো, আমিও তো জানি আওয়াজ হচ্ছে।
মা, ওই দেখো, ওই দেখো মা,
ওই দেখো দেখেছো, দেখো দেখো রোল করছে, ডিম দিয়ে রুটিটাকে রোল করে দিয়েছি, তাই খাচ্ছে।
আচ্ছা আওয়াজ
পিকু খাবে, পিকু ভাতটা খেয়ে তারপর খাবে।
পিকুর জন্য রেখে দিয়েছি আলাদাভাবে।
পিকুর জন্য রেখে দিয়েছি, পিকু ভাতটা খেয়ে নি, তারপরে ওটা ওটা রোলটা খাবে। আচ্ছা না এটা নাও নাও, এটা কাছে রাখো, কাছে রাখো, এটা ভাতটা খেয়ে নাও।
আসতে
না না, আসতেই করছি আমি, আসতেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পিয়া বাড়ি চলে যাবে আর রাত করে ওখানে ওদের ওখানে বিশাল জল জমে গেছে, তাই মিন্টু আসবে, মিন্টু আসবে, মিন্টুর সঙ্গে চলে যাবে। তার জন্য পিয়াকে বললাম তুই থাক, একা যাস না।
কি নিচে বসে বসে খেতে হবে মা?
না দাঁড়া আমি চা দিচ্ছি। এখনো তোমার হলো বাড়ি যাস না, ওই জলের মধ্যে মেয়ে নিয়ে যেতে পারবি না, একটু পরে মেয়ের সঙ্গে চলে যাবি।
তোমার গায়ের মধ্যে এঁটো পড়েছে তো মা, তোমার গায়ের মধ্যে এঁটো পড়েছে।
জামাই মিন্টু আসবে, মিন্টুর সঙ্গে চলে যাবে।
কি এটা করেছে তার মধ্যে?
ডিমটা গরম করেছি, ডালটাও তোমার গরম করেছি, আবার মাছ চচ্চড়িটাকেও গরম করেছি। এখন আমি পটলটাকে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। দেখো মাখিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি পটলটাকে ভেজে নেবো। ওদিকে আমি আলু ভাতে দিয়েছি, আলু ভাতটা মাখবো। বড় মেয়ে বললো মা আজকে আলু ভাতের সকালবেলাকার খাবার আর রাতে খেতে চায় না, ও আলু ভাতে দাও, আলু ভাতে হলে ভাত খাওয়া যায়। তার জন্য ওর জন্য আমি আবার এখন তোমার এই করলাম, পটল ভাজা করলাম আর আলু ভাতে দিয়েছি। আলু ভাতাটা মাখবে আর পটল ভাজা দিয়ে ভাত খাওয়া যাবে। তার জন্য দেখো তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো।
ওরে শোনা আমার, ওরে চাঁদ পাড়া মুখ আমার।
আর ছোট মেয়ে খেলো রোল, ছোট মেয়ের জন্য এক রোল করে দিলাম।
এক রোল
রুটি করছিলাম, তারপরে ডিম দিলাম, দিয়ে ঘরে শশা ছিল, ইয়ে গাজরও তো ছিল, নিলে না?
যায় না তো,
এই মা ঘরে গাজরও ছিল, যা গাজরটা দেয়নি, ও আবার পেঁয়াজ খায় না, ও শুধু শশা দিয়েছে। মেয়েদের জন্য একটা করলো, ওটা আমাদের পেঁয়াজ, আমার মেজো মেয়ে আবার পেঁয়াজ খায়, ওর জন্য একটা করলাম, ওর জন্য ওটাই পেঁয়াজ দিয়েছি, আর ওটাই শুধু সস আর শশা দিয়েছি। ওটা পেঁয়াজ শসা সব গাজরটা দিলে আরো সুন্দর হতো, একদম এক রোল হয়ে যেত। ওই দুটো এক রোল খেয়েছে, পেট ভরে গেছে।
দেড়টার বেলায় পেট ভরে গেছিল, তাও হাফ ঢুকিয়েছি কোনো রকমের।
রোজ তো রুটি খায় তো, তাই জন্য আজকে বললো মা এক রোল করে দাও, একটু করে দাও না, শরীরটাও ভালো না, মুখে রুচি নেই, তার জন্য
আমার কার রুচি নেই, কার রুচি নেই একবার বলো।
জল না জল
সে এত এত খাচ্ছি, এত এত খাই দিচ্ছি, আবার বলছে রুচি নেই।
ও খাইয়ে দিচ্ছি, তাই খাইয়ে দিচ্ছি আমি, খাচ্ছি,
এমনি কে খাবে ভাত?
সেটাই বলো, খাইয়ে দিচ্ছি তাই খাচ্ছ।
এমনি তুমি তাহলে রান্না। ও আমার না খুব পায়ের পায়ের তলাটা চুলকাচ্ছে মা। ও মা, আমার মনে হয় সামনে কোথাও ঘুরতে যাবো মা, কোথাও নিয়ে যাবো মা ঘুরতে আমাকে?
কোথায় যাবো তখন?
কোথায় যাবো মা?
এখন পুজোর সময় কোথাও যাবোই না, পুজোতে কোথাও যাবো না,
তো পুজোতে কে কোথায় যায় কৃষ্ণনগরের জিনিস ছেড়ে? লোকে আছে কৃষ্ণনগর, তুমি বলছো কৃষ্ণনগর ছেড়ে কোথায় যাবা? বাবা, কৃষ্ণ কৃষ্ণনগরের মতো ফেমাস পুজো জগদ্ধাত্রী বুড়িমা।
যাবো না তো এখন কোথাও যাবো না।
দুর্গা পুজো কি মজা, কৃষ্ণনগর তো সব মজা জগদ্ধাত্রী পুজোতে। কবে যা আসবে?
কালী পুজো তো হয়,
কালী পুজোতে হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোতে বেশি, কারণ জগদ্ধাত্রী পুজোতে হোল নাইট, সারা দিন রাত ঠাকুর দেখা, ঠাকুর কেউ দেখে কুলাতে পারবে না, দু তিন দিন দেখেও কেউ ঠাকুর কুলাতে পারবে না কৃষ্ণনগর যতগুলো ঠাকুর আছে।
দুর্গা পুজোতে, দুর্গা পুজোতে বড় পুজো খাওয়া দাওয়া হয় একটু ভালো মন্দ।
দুর্গা পুজো অত কিছু আনন্দ হয় না, হাতে গোনা কয়েকটা পুজো হয়, তাও এখন বেশি হয়। গণেশ পুজোর মতন একটা সামান্য পুজো যদি রাত বারোটা একটা পর্যন্ত ঠাকুর যায়, তাহলে দুর্গা পুজোয় কটা ঠাকুর যাবে তার নেই ঠিক। কালী পুজোতে ভালোই মজা হয়, কালী আর জগদ্ধাত্রী দুটো বেশি মজা হয়। বিশেষ করে জগদ্ধাত্রী, উফ, পুজোর দিন, পুজোর পরের দিন, তার দুদিন তার দুদিন পর, মানে এত মজা, এত মজা জগদ্ধাত্রী পুজোতে।
ওর বাবা বড় মেয়ে না আসা পর্যন্ত ভাত খাবে না, বড় মেয়ে আসবে তারপর ভাত খাবে না, বড় মেয়ে আসুক, তাহলে সব গরম টরম করে রেডি করে নিয়ে আমি এদিকে। আর নিচেতে বসে খাওয়া যাবে না এখন, আর টেবিলে বসে খেতে হবে। খাবার দাবার গুছানো হয়ে গেছে, এবার আমি ভাতটা বেড়ে নেবো। তো আসুক আস্তে আস্তে, ভাতটার থেকে আলুটা নামাই, ভাতের মধ্যে আলু ভাতে আছে, আলু ভাতেটা নামিয়ে নিই। আলু ভাতেটা নেমে নামিয়ে মেখে নেব, এগুলো গুছিয়ে নিই, গুছাতেও দেখবে টাইম লাগে। আলু ভাতেটা মাখার জন্য একটু পেঁয়াজ কেটে নিলাম কুচিয়ে করে, তেল দিয়ে। বাবা আবার লঙ্কা খেতে চায় না, লঙ্কা ছাড়া আলু ভাতে ভালো লাগে বলো? আমার তো লঙ্কা ছাড়া আলু ভাতে একদমই ভালো লাগে না। লঙ্কা হবে, একটু পেঁয়াজ হবে কাঁচা, ও ওই হলে আর কিছু লাগে না। লঙ্কাগুলো বড় বড় নিয়েছি, আমি লোককে বললাম লঙ্কাগুলো দিলেন ঝাল নেই, কিন্তু লঙ্কাগুলো দারুণ ঝাল। দেড়শো লঙ্কা দিল, কুড়ি টাকা নিল। লাগেও ফ্রিজ আছে, বেশি করে নিয়ে রেখে দেওয়া, এক সময় পাই নাই, বৃষ্টি দিয়ে কদিন তো সবজি টবজি কিছুই পাইনি, তাও আজকে একটু পেয়েছিলাম লঙ্কা, তারপর তোমার ভেন্ডি আর পটলটাই নিয়েছিলাম। আর ভালো সবজি ওনার কাছে ছিল না, একজনা তার সবজি আনা পেলাম। আর সবজি নিয়ে কী করবো, কালকে তো জেঠি বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের, তো সবাই কাল পরশু ওদের বাড়িতেই খাবে, জেঠি বাড়িতে। তাই জন্য এক গাদা সবজি নিলাম না। এদিকে ফ্রিজে চাল কুমড়ো রয়েছে।
আমার জন্য পটল নিয়ে রাখলাম, আলু ভাতে পটল ভাতে খাবো। নয়তো বাড়ি হবে, পোলাও হবে, খিচুড়ি হবে, কালকে খেতে পারবো না, তার জন্য আমি পটল নিয়ে রেখেছি, আলু ভাতে পটল ভাতে। আর সকালে তো রান্না করতেই হবে, যেহেতু আমার বড় মেয়ে খাবার নিয়ে যাবে, তার জন্য সকালে আমাকে রান্না করতেই হবে। আলু ভাতে যে জুত করে মাখা হয় দেখবে ওই দিয়েই একতলা ভাত খাওয়া যায়। আলু সব মাখা হয়ে গেল, পূজাও চলে এসেছে, আবার উপরে আসবে, আসলেই সব ভাত টাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাদের একদম নাইটি নিয়ে এসেছো? নাইটি এনেছো নিচ থেকে? আমি রিয়াকে বললাম যে খাটের উপরে একটা নাইটি ভাঁজ করা আছে, দিদিকে দিবি। রিয়ার কাছে চাও, খাটে নাইটি ভাঁজ করা আছে, শুকিয়ে গেছে একদম। নাইটিটা আমি রেখে দিয়েছি, ওটা পরো। আর সব নাইটি ভিজা, এত নাইটি সব ভিজা, কি করব?
ও মা, মানে একটা ভুল হয়ে গেছে।
কি হয়েছে? ভাত মাথা গুছানো হয়ে গেছে, জামা ছেড়ে আসো। দিদিকে ও এ বাবু, দিদি নাইটিটাও নিয়ে আসবে খাট থেকে, নাইটিটা দুধটা বাবাকে দিয়ে পাঠিয়ে দাও, তোমাকে আর আসতে হবে না, বাবাকে দিয়ে নাইটি আর দুধ পাঠিয়ে দাও। আচ্ছা আসো। খেয়ে দিয়ে সবাই মিলে নিচে চলে এসেছি, এবার আমরা শুয়ে পড়বো। সাড়ে এগারোটা বেজে গেছে। আজকে মতন ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।